এখন আমরা দেখব প্রতিফলন, শোষণ এবং বিক্ষেপণ। আলাদা আলাদাভাবে যদি দেখি, প্রথমেই প্রতিফলন। প্রতিফলন কি? প্রতিফলন হচ্ছে গিয়ে কোনো একটি পৃষ্ঠে আলো পড়ে যদি সেটা ফিরে আসে তাহলে সেটিকে বলে প্রতিফলন। যেমন আমরা একটি আয়না নিই, চকচকে একটি আয়না। আমরা যদি আয়নার সামনে দাঁড়াই তাহলে আয়নাতে ছবি দেখতে পারবো, তাই না? আয়নার সামনে দাঁড়াইলে আয়নায় আমরা নিজেদেরকে দেখতে পাই। এর কারণ কি? আমরা এর আগের ভিডিওটাতে দেখেছি, আমরা তখনই কোনো কিছু দেখতে পাই যখন সেখান থেকে আলো আসে। আমরা একটা বই দেখতে পাই কারণ বই যখন আমাদেরকে আলো প্রতিফলিত করে আমাদের চোখে পাঠায়। তাহলে আয়নার ভেতরে আমরা কিভাবে আমাদের নিজেদেরকে দেখতে পাই? আমরা ধরে নিই হচ্ছে গিয়ে এখানে আমরা আয়নার সামনে আমি দাঁড়িয়েছিলাম। আহ ছবিটি হয়তো একটু বেশি খারাপ হয়ে যাচ্ছে, আচ্ছা হুম এনিওয়ে, তো এই আয়নার ভেতরে আমরা দেখতে পাচ্ছি। এর কারণ হচ্ছে গিয়ে প্রথমত আমাদের থেকে আলো প্রতিফলিত হয়ে আয়নার উপরে পড়ছে। আয়না হচ্ছে গিয়ে এমন একটি পদার্থ অত্যন্ত অত্যন্ত মসৃণ তল এবং আলোকে খুব ভালো মতো প্রতিফলিত করতে পারে। এর ফলে আমাদের যে আলোগুলো আয়নাতে পড়লো সেইগুলো আবার একই পথে ফিরে আসে। অর্থাৎ আমাদের থেকে আলো যে আয়নার উপরে পড়ছিল সেই আলো পুরাপুরি একইভাবে ফিরে আসে। তখন আমরা আয়নায় ঠিক একই জিনিস আয়নার ভেতরে দেখতে পাই, মনে হচ্ছে সেটি আয়নার ভেতরে রয়েছে। এটি হচ্ছে গিয়ে প্রতিফলন। প্রতিফলনের মাধ্যমে আমরা আয়নায় যেটি দেখি। এখন দেখা যাক প্রতিফলনের কিছু ধর্ম। প্রতিফলনের নিয়ম হচ্ছে গিয়ে আলোক রশ্মি যখন প্রতিফলিত হয়, যেমন এটি হচ্ছে আরেকটি আয়না, সেই আয়নার উপর যখন কোনো আলো প্রতি আলো পড়ে, ধরলাম এখানে আলো পড়লো, যেই কোণে প্রতি আলো পড়ে সেই একই কোণে আলো ফিরে আসে। যদি আলো সোজা পড়ে, অর্থাৎ আমরা যদি এখান থেকে যদি বলি আলো সোজাসুজি পড়ছে, তাহলে সোজাসুজি ফিরে আসে। যদি আলো বাঁকাভাবে পড়ে তাহলে আলো বাঁকাভাবে ফিরে যায়। এটি হচ্ছে কি প্রতিফলনের নিয়ম। আমরা যদি একটি ধরলাম একটি টেবিলের উপরে, এটি একটি টেবিল, টেবিলের উপরে একটি আয়না রাখা আছে।
একটি চকচকে আয়না, সেই আয়নার উপরে আমাদের আলো এসে পড়ছে। এইখান থেকে কোনো একটি বিন্দু থেকে আলো এসে পড়ছে সেই আয়নার উপরে। তাহলে সেই আলোটি প্রতিফলিত হয়ে ফিরে যাবে। কোন পথে ফিরে যাবে? এই পথে ফিরে যাবে। এখন আমরা যদি ঠিক আয়নার উপরে একটি খাড়া দাগ আঁকি, একটি খাড়া দাগ কল্পনা করি, আয়নার সাথে পুরাপুরি উলম্ব হবে, আয়নার উপরে খাড়াভাবে একটি দাগ, এটি এই দাগটি যদি আমরা কল্পনা করি, তাহলে আমরা এই যে আলোক রশ্মিটি এসে পড়েছিল আয়নার উপরে, এই আলোক রশ্মিটি আয়নার উপরে এসে পড়লো, তাই না? পড়ে প্রতিফলিত হয়ে এই পথে চলে গেল। তাহলে এই রাশিটিকে আমরা বলছি, এই আলোক রশ্মিকে আমরা বলছি আপতিত রশ্মি, আপতিত রশ্মি। আর এটি হচ্ছে কি আমাদের প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি। আর এটিকে অনেক সময় বলা হয়, এটিকে বলা হয় হচ্ছে উলম্ব। উলম্ব মানে হচ্ছে খাড়া, হুম, উলম্ব রেখা। তাহলে উলম্ব রেখার সাথে আপতিত রশ্মি যেই কোণ উৎপন্ন করে সেই কোণকে আমরা কি বলবো? এই কোণটি উৎপন্ন করছে, এই কোণকে আমরা বলবো হচ্ছে গিয়ে আপতন কোণ। এই কোণকে আমরা বলবো হচ্ছে গিয়ে আপতন কোণ, আপতন কোণ, যেই কোণে আপতিত হচ্ছে। তাহলে উলম্ব রেখার সাথে এই কোণটিকে আমরা কি বলবো? এই কোণটিকে আমরা বলবো হচ্ছে গিয়ে প্রতিফলিত কোণ। আমি এটি একটু নিচে আঁকি, একই জায়গায় বড়, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে কোণটি, এই কোণটিকে বলা হচ্ছে গিয়ে প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ।